বলছি ইয়া রাসূলুল্লাহ, বোঝার আর বাকি নাই, আমার স্বামী শহীদ হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমিও ঘরের ভিতরে দোয়া করতাম, আমি যখন হাত তুলতাম গোপনে মুসলমান হয়েছিলাম, আমার স্বামী তখন বলতো, স্ত্রী রে তুমি দোয়া করো, দুইটা দোয়া করো, একটা দোয়া হলো স্ত্রী রে তুমি দোয়া করো আমি যেন শহীদ হই, আর দুই নাম্বার দোয়া করো আমি যেন তোমার আগে মারা যাই। আর আর একটা দোয়া আমার স্বামী করতেন, সেই দোয়া হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মাসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা। আর একটা দোয়া তোমার জন্য করে দিলাম, আল্লাহ আমার চাইতে ভালো কিছু তোমাকে দুনিয়াতে দান করবেন। স্ত্রী কেঁদে কেঁদে বলতাম, গোপনে ঈমান আনার কারণে এত কষ্ট আমাদের, এত দুঃখ আমাদের, এত বেদনা আমাদের, কাউকে প্রকাশ করতে পারি না। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সামনে তার স্ত্রী বলছে, আমি গায়ে হাত দিয়ে, আমার গায়ে হাত দিয়ে আবু সালামা, আবু সালামা বলছে শোনেন, শোন বলছে স্ত্রী তুমি আমার কথা শোনো, এর চাইতে ভালো কিছু তুমি পৃথিবীতে পেয়ে যাবা, কারণ আল্লাহ পাক আল্লাহ পাক পৃথিবীতে নবীর উপরে ঈমান আনলে আল্লাহ ঘোষণা দিয়েছেন, আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরান তামশুনা বিহি। আল্লাহ এই পৃথিবীতে ডবল দিবেন। নবী বললেন, হে উম্মে সালামা, তুমি এখানে দাঁড়িয়ে থাকো না গো উম্মে সালামা, দূরে একটা ঘর, একজন সাহাবীকে বললেন, ওই ঘরের মালিক উম্মে সালামা, আমি যেদিন আবু সালামা শহীদ হয়েছে ওই দিন ওই ঘরটাকে রেডি করে রেখেছি, ওই ঘরের মালিক হলো উম্মে সালামা। যাও যাও সন্তানকে নিয়ে ঘরের ভিতরে যাও। ঘরের ভিতরে চলে গেল। নবী আমার এশার নামাজ পড়ে আমার নবী শরম পাচ্ছিলেন, কারণ নিজের বিয়ের প্রস্তাব কিন্তু নিজেই দেওয়া যায় না। দেওয়া যায় না কি ভাই? জোরে বলেন, দেওয়া যায় না কি ভাই? কিন্তু এখনকার যুবকেরা নিজের বিয়ের খবর নিজেই মোবাইলে করে। কথা কন না কেন ভাই, ঠিক কি না?
কথা কন না কেন ভাই, ঠিক কি না?
শরম নাই, লজ্জা নাই,
শরম নাই, লজ্জা নাই,
লাইন করে কি করে টাইম পাস,
কি করে টাইম পাস,
কার বউয়ের সাথে কে যে টাইম পাস করে, এইরকম মোবাইলের যুদ্ধ আছে না নাই?
বউ হলো রহিমের দখল করে করিম।
হলো রহিমের দখল।
কথা কন না কেন রে ভাই? শুধু বউ দখল করে না, জমি বাড়ি টাকা পয়সা সব দখল করে।
কথা কন না কেন? পয়সা সব দখল।
কথা কন ঠিক কি না? এই জন্য মোবাইল এসে আমাদের কি যে এক ভেজাল লাগায় দিল রে ভাই।
কথা কন ঠিক কি না? ভেজাল লাগায় দিল রে ভাই।
মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনা ও মন বোঝে না, ঠিক কি না? পড়াশোনা বোঝে না।
ঠিক কি না?
ছোট ছোট বাচ্চারা মোবাইল নিয়ে এক বাঁশতলায় বৈশা, এক গাছের নিচে বৈশা, পাঁচ ছয় জন একসাথে বসে কয় মার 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 মার।
পড়াশোনা
আছে না নাই? জোরে কোন আছে না নাই?
জোরে কোন আছে না নাই?
মুরব্বী চিন্তা করতেছে কারে মারবে, মুরব্বী ব্রেক করবে না, মোটরসাইকেল কি করবে, মুরব্বী হুঁশ পায় না, কই মার মার ধর ধর।
কি করবে মুরব্বী হুঁশ
কথা কোন ঠিক কি না? গেম খেলে, ফ্রি ফায়ার খেলে, আছে না নাই? সময় নষ্ট করে।
আছে না নাই?
অনেক মা বোন দেখবেন স্বামী বাদ দিয়া অন্য কারোর সাথে কথা বলে।
মা বোন দেখবেন স্বামী বাদ দিয়া
ও মা, তোমাকে সাবধান করছি, তুমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে।
তোমাকে সাবধান করছি,
ও বাবা, পরকিয়া করো না, একদিন পৃথিবী থেকে বিদায় নিতে হবে।
ও বাবা,
ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল এশার নামাজ পড়ে দায়িত্ব দিলেন, কোন সাহাবী আছে আমার বিয়ের ঘটকালি করবে?
একদিন পৃথিবী থেকে বিদায় নিতে হবে। ভাইয়েরা আমার, কোন সাহাবী আছে আমার বিয়ের
সব সাহাবী হাত তুললেন, সুবহানাল্লাহ বলেন। রাসূলের বিয়ের ঘটকালি করা এটা তো মজার ব্যাপার।
আল্লাহ বলে বিয়ের ঘটকালি করা এটা তো মজা।
একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহি, আপনার তো অনেক স্ত্রী, আপনি আবার বিবাহ কি জন্য করবেন?
ইয়া রাসূলুল্লাহ, আমার বিবাহ কি জন্য করবে?
আমার নবী বলল, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা বুঝি তোমরা তা বোঝো না, আমার পার্সোনাল কিছু ব্যাপার আছে।
আমার নবী বলল, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা বুঝি তোমরা তা আমার পার্সোনাল কিছু ব্যাপার আছে।
কারণ আমার নবী হাত ধরে ওয়াদা করেছে, ওয়াদা পালন করা হলো মুমিনের লক্ষণ, আর ওয়াদা খিলাপ করা হলো মুনাফিকের লক্ষণ।
ওয়াদা করেছে, ওয়াদা পালন করা হলো আর ওয়াদা খিলাফ করা হলো।
কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার প্রিয় বন্ধুগণ, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী তোমাকে আমি দায়িত্ব দিলাম।
আমার ভাইয়ের, আমার বিশ্ব নবী মুহাম্মদ সাহাবী তোমাকে দায়িত্ব দিলাম।
সাহাবী বলছে, ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবীর কথা মতো সকালবেলা ফজরের নামাজ পড়লেন।
ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবীর কথা মতো সকালবেলা ফজরের নামাজ পড়লেন, পড়ার পর
পড়ার পর নবীর কথা মতো ওই ঘরের দরজায় গিয়ে নক করলেন, সালাম দিলেন। আমার ভাইয়েরা, আজকাল দেখবেন ঘরের ভিতরে ঢুইকা যায়, কোনো সালাম কালাম নাই, একদম ঘরের ভিতরে ঢুকা কয় ভাবি আসসালামু আলাইকুম।
ভাইয়েরা আজকাল দেখবেন সালাম কালাম নাই, একদম কয় ভাবি আসসালামু আলাইকুম,
কথা কন না কেন? জোরে বলেন ঠিক কিনা? ভাবি লাফায় ওটা কোথাকার কাপড় কোথায় দিবে, কই ভাই ওয়ালাইকুম আসসালাম।
জোরে বলেন ঠিক
কথা কন না কেন ঠিক না?
কই ভাই সালাম, কথা কন না কেন ঠিক?
ভাই কই তুই আসবি আর একটু গলা কাকড় দিয়ে আসবি না?
আর
আল্লাহ নবী বলেছেন, তুমি তোমার মায়ের ঘরে যখন ঢুকবে তারপরেও তুমি মায়ের ঘরে ঢোকার জন্য মায়ের অনুমতি নিবে, কারণ তোমার মায়ের গোপন অঙ্গ তুমি দেখতে পছন্দ করো না। এই জন্য আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। তোমরা যখন কারো ঘরে প্রবেশ করবে তোমরা সালাম দিবে, অনুমতি নেবে। আর যদি তোমাদেরকে অনুমতি দেয় তোমরা প্রবেশ করবে, আর না অনুমতি গেলে তোমরা ফিরে চলে যাবে। যালিকা আসকালাকুম, এটাই তোমার জন্য উত্তম। ভাইরা আমার, অনুমতি নিলেন, দরজায় নক করলেন, আসসালামু আলাইকুম। মহিলা ভিতর থেকে বললেন ওয়া আলাইকুম আসসালাম। আজকাল মহিলারা দেখবেন পুরুষের সালাম শুনলে মহিলা গলা কাকড় দেয় কইরা সুন্দর করে বলে ওয়ালাইকুম সালাম। কথা কন না কেন? যদি অপরিচিত নাম্বারে ফোন দেখে, স্বামীর ফোন দৌড়ায় গিয়ে রিসিভ করে কয়, এখন ভাবি যদি মজার মজার সুরে বলো ওয়ালাইকুম সালাম, হ্যাঁ ভাবি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি ভাই। ভাবি আপনি তো আমার দাওয়াত দেন না। কয় দাওয়াত ছাড়াই তুমি আমার বাড়িতে আসো। কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
আর যখন করস কর্কশ কণ্ঠে কথা বলবে পুরুষ তখন থমকে যাবে, আর পরকিয়া হবে না।
যাবে,
কথা বলেন ঠিক কিনা? ভিতর থেকে উম্মে সালামা বলল ওয়ালাইকুম আসসালাম, কে তুমি, পরিচয় কি তোমার?
কথা বলেন ঠিক কিনা? কে তুমি, পরিচয় কি তোমার?
বলছে আমি রাসূলুল্লাহর সাহাবী, রাসূল আমাকে প্রেরণ করেছেন, পাঠায়েছেন।
আমি রাসূলুল্লাহর সাহাবী,
কি চান আপনি আমার দরজায়? আমাকে আমার তো দেওয়ার মতো কিছুই নাই, এই বাড়িতে এসেছি মেহমানের মতো।
চাই আমাকে, আমার তো দেওয়ার মতো কিছুই নাই, এই বাড়িতে এসেছি মেহমানের মতো।
বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আপনাকে নবী বিয়ে করতে চান।
বলেছেন আপনাকে নবী বিয়ে করতে।
সুবহানাল্লাহ বলবেন না? নারী কোনো কথা বলে না।
সুবহানাল্লাহ বলবেন না?